ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইবৃন্দ এখানে আসার জন্য। আমরা এসেছি জানেন আপনারা হচ্ছে যে একটা বিষয় নিয়ে। গত 19শে সেপ্টেম্বর আমরা হচ্ছে বাংলাদেশে এখানে দূতাবাস যেখানে কুয়ালালামপুর অবস্থিত সেখানে হচ্ছে যে গিয়েছিলাম একটা স্মারকলিপি নিয়ে। স্মারকলিপির আমাদের দাবি দেওয়া কয়েকটা ছিল, অন্যতম দাবি ছিল আপনারা জানেন আমাদের ভিসা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা, যেখানে হচ্ছে সাধারণ প্রবাসী যারা অন্যান্য দেশের আছে তারা হচ্ছে মাল্টিপল এন্ট্রি ভিসা পায়। তো আমরা হচ্ছে স্মারকলিপি নিয়ে আমাদের দাবি নিয়ে গিয়েছিলাম হচ্ছে মহামান্য হাই কমিশনারের নিকট, যিনি হচ্ছে যে মালয়েশিয়া ইমিগ্রেশন বরাবর একটা কূটনীতিক আলোচনা চালাবে যেন আমাদের ভিসাটা মাল্টিপলকরণ করা হয়। আমাদের আরেকটা দাবি ছিল হচ্ছে এখানে জানেন আমরা হচ্ছে যে যখন বৈষম্য বিরোধী আন্দোলন হলো, ওই আন্দোলনে আমরা সাধারণ প্রবাসীরাও অংশগ্রহণ করেছিলাম। তো এখানে কিছু মানুষ দুর্নীতিগ্রস্ত high commissioner, deputy high commissioner, একজনের নাম হচ্ছে খুরশেদ খাস্তগীর এবং আরও কয়েকজন আছে যারা হচ্ছে যে আপনারা জানেন দুবাইও 57 জন অ্যারেস্ট হয়েছে, সৌদি আরবও কয়েকজন অ্যারেস্ট হয়েছে। তাদের সাথে যুক্ত হয়ে মালয়েশিয়াতেও এমন অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটাতে চেয়েছে মালয়েশিয়ান পুলিশের দ্বারা, সেটা হয়ে ওঠে নাই। তো আমরা আবার সে হচ্ছে যে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত বিভিন্নভাবে সে দুর্নীতিগ্রস্ত, বিশেষ করে হচ্ছে যে জেলখানায় যারা হচ্ছে যে আটককৃত আছে তাদের ট্রাভেল পাসের সাথে যুক্ত আছে, তারপরে হচ্ছে যে কলিং সিন্ডিকেটের সাথে জড়িত আছে এবং পাসপোর্ট সংক্রান্ত দুর্নীতিতে তারা অংশগ্রহণ করেছে। তো আমরা হচ্ছে যে এই অফিসারদের হচ্ছে এই মুহূর্তে শাস্তির আওতায় আনার জন্য এবং তাদেরকে প্রত্যাহারের জন্য দাবি জানাই। আমাদের আরও কয়েকটা দাবি আছে। আপনারা জানেন আমাদের পাসপোর্ট নর্মালি হচ্ছে যে যেখানে হচ্ছে যে 1 মাসের মধ্যে 1.5 মাসের মধ্যে আসার কথা ছিল, কিন্তু আমরা 5-6 মাসেও আমাদের পাসপোর্টগুলো পাচ্ছি না। তো সেই দাবিটাও আমরা রাখছি। তারপর হচ্ছে যে যারা অসুস্থ হচ্ছে, কেউ হচ্ছে যে মারা যাচ্ছে প্রবাসে, আমাদের প্রবাসের লাশটা হচ্ছে যে সরকারি খরচে নেওয়া হয় না। আমরা চাই, আমাদের দাবি রেখেছিলাম যে আমাদের লাশটা সরকারিভাবে পাঠানো হয়। কিন্তু অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা হচ্ছে যে কয়েকজন আমরা সাধারণ প্রবাসীরা, এখানে কোনো রাজনৈতিক ইস্যু নাই, কিছু নাই, আমরা হচ্ছে যে হাইকমিশনার বরাবর আমরা স্মারকলিপি নিয়ে গিয়েছিলাম, কিন্তু তারা হচ্ছে যে অনেক মালয়েশিয়ার প্রশাসন, পুলিশ হচ্ছে যে তারা হাইকমিশনারে যুক্ত করেছে, আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, আমাদেরকে যথেষ্ট পরিমাণ হয়রানি করেছে, এমনকি আমাকে প্রশাসন দ্বারা ফোন দিয়ে হুমকি দামকি দেওয়া হয়েছে।
হেনস্থা করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে।
তো আমাদেরকে আসলে তারা হচ্ছে আমাদের অভিভাবক, আমরা এখানে সাধারণ প্রবাসী। তো তারা যদি আমাকে ব্যক্তিগতভাবে ফোন দিয়ে তো হ্যাঁ বিষয়টা উল্লেখ করতো তাহলে একটা কথা ছিল। আমরা তো এখানে মারামারি কাটাকাটি কিছু করার জন্য গিয়েছি যাই নাই, কারণ আমরা মালয়েশিয়ান রুলস রেগুলেশন এখানে গভর্নমেন্টের আমরা সম্মান করি। সেই জায়গা থেকে আমাদেরকে তারা যথেষ্ট হয়রানি করেছে। তারপরে হচ্ছে যে আমরা দুপুর 1টার পরে আমরা পিছন দিক দিয়ে যাই। আমরা হচ্ছে কোনো রকম হচ্ছে বাধা বিপত্তি পার হয়ে হচ্ছে যে স্মারকলিপি দেওয়ার জন্য যাই, কিন্তু দুঃখের বিষয় প্রথমে আমাদের স্মারকলিপিটা নেওয়া হয় নাই। তারপরে হচ্ছে যে আমরা অনেক কথা জোড়াজুড়ির পরে হচ্ছে যে আমাদের স্মারকলিপি দেওয়া হয়। আমরা অনেক চেষ্টা করেছি যে হাইকমিশনের সাথে দেখা করতে, তারা আমাদের সাথে কেউ দেখা করেন নাই। জাস্ট স্মারকলিপিটা কাউন্টারে জমা নেওয়া হয়েছে। একজন কেউ ভিতরের একজন কর্তৃপক্ষ আমাকে ফোন দেওয়া বলা হয়েছে যে আমরা স্মারকলিপি পেয়েছি, আমরা স্মারকলিপি দেখে আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে যে আমাদের সর্বশেষ আপডেট, যেই কারণে আসলে আজকে আসা, যে আমাদের সাথে আসলে এই ব্যবহারটা কেন করা হলো, বৈষম্যর শিকার কেন আমরা।
অফিসিয়ালভাবে বৈষম্য করা হচ্ছে। প্রথমে দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন কেন, আসলে এই সংবাদ সম্মেলন আমাদের করতে হতো না, কারণ আমরা একটা দাবি দাওয়া নিয়ে, যৌক্তিক দাবি দাওয়া নিয়ে আমরা বাংলাদেশ হাই কমিশনে গিয়েছিলাম। একটা স্মারকলিপি সেটা তারা গ্রহণ করতে পারে নাই, নেন নাই। আরও সেটা হচ্ছে প্রশাসন দিয়ে আমাদেরকে হয়রানি করেছে। তো 2024 সালের এই বৈষম্যহীন বিরোধী ছাত্র জনতার আন্দোলনে, যেখানে বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরে আমরা বৈষম্যহীন, কোনো বৈষম্য থাকবে না সেই দাবি দেওয়া নিয়ে লড়ছি, তো সেইখানে আমরা প্রবাসী, সাধারণ প্রবাসীরা কেন বৈষম্যের শিকার হব? সবচেয়ে বড় কথা হলো, আমরা যে দাবিটা আমি জানাতে চাচ্ছি সেটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা। যে ভিসার কারণে, এই সিঙ্গেল এন্ট্রি ভিসার কারণে অনেকেই আছে যারা ছুটিতে যায়, ছুটিতে আসার পরে অসুস্থ হয়, কিন্তু পরবর্তীতে এই সিঙ্গেল এন্ট্রি থাকার কারণে পরবর্তীতে দেশে গিয়ে চিকিৎসা করতে পারে না, সেটার জন্য অনেক ঝামেলা পোহাতে হয়। অনেক সময় এজেন্টরা তারা টাকা দাবি করে, অনেক সময় তারা হচ্ছে হয়রানি করে। তো সবচেয়ে বড় কথা হলো আমার সাথে ঘটে যাওয়া একটা বিষয়, সেটা হচ্ছে 2017 সাল জানুয়ারি মাসে আমি ছুটি কাটিয়ে মালয়েশিয়াতে আসি। আসার পরে 19 তারিখে আমার মা মারা যায়। 19 তারিখে আমার মা মারা যায়। এই ছুটি কাটিয়ে আসার কারণে আমি আমার মায়ের লাশ দেখতে পারি নাই। আমি যখন আমার বসকে বলি বা আমার এজেন্টকে বলি, এজেন্ট বলে সময় লাগবে। আসলে একটা লাশ কতদিন রাখা যায়? একদিন, দুই দিন, তিন দিন। তো যাই হোক, আমি বলবো যেখানে বাংলাদেশ ছাড়া ভারত, পাকিস্তান, অন্যান্য দেশ যদি মাল্টিপল ভিসা পায় সাধারণ প্রবাসীরা, সেখানে বাংলাদেশ কেন বৈষম্যের শিকার হবে? তো আমার জোর দাবি থাকবে এই সিঙ্গেল এন্ট্রি থেকে যেন সাধারণ প্রবাসীরা মাল্টিপল ভিসা পায়, সেই ব্যবস্থা যেন বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়া ইমিগ্রেশনের সাথে কথা বলে সেটার জন্য ব্যবস্থা করে। ধন্যবাদ।
প্রবাসে অবস্থান করতেছি, আমাদের পরিচয়পত্র হচ্ছে পাসপোর্ট। যখন এই পাসপোর্টটা যথাসময়ে আমাদের এম্বাসি আমাদের কাছে প্রেরণ না করে, তখনই কিন্তু সবচাইতে সমস্যার শিকারটা আমরা সবচেয়ে বেশি হই।
আমরা যেহেতু মালয়েশিয়া থেকে করছি, মালয়েশিয়াতে কিছুদিন পূর্বে আপনার RTK 3 নামে একটা বৈধকরণ প্রক্রিয়া ছিল। সেই প্রক্রিয়াতে অনেক বাংলাদেশি নাগরিক আপনার নিবন্ধন করলেও শেষ পর্যন্ত পাসপোর্ট না পাওয়ার কারণে, সময় মতো পাসপোর্টটা না পাওয়ার কারণে তারা কিন্তু বৈধতা নিতে পারে নাই বা এখনও তারা অবৈধভাবেই অবস্থান করতেছে মালয়েশিয়াতে। আমি যদি পার্শ্ববর্তী কয়েকটা দেশের উদাহরণ দিয়ে বলি, নেপাল বা ভারত বা পাকিস্তান, সেই সকল দেশগুলোতে পাসপোর্ট রিনিউর জন্য বা পাসপোর্ট নতুন করে করার জন্য তারা খুব স্বল্প সময় দিয়ে দেয়। এমনকি আমি কয়েকদিন আগে এক ইন্ডিয়ান ভাইয়ের সাথে কথা বললাম, আপনার এম্বাসি থেকে 3 দিনের মধ্যে ইমার্জেন্সিভাবে পাসপোর্ট বানানো সম্ভব। আর বাংলাদেশের যে হাইকমিশন আছে আমাদের পাসপোর্টের দায়িত্বরত, সেইখানে যদি ইমার্জেন্সিভাবে আমি আবেদন করি, সেইটাও নাকি 1 থেকে 1.5 মাস সময় লাগবে আমার হাতে পৌঁছাতে। যদি 1 থেকে 1.5 মাসই লাগে তাহলে বা ইমার্জেন্সি হলো কোথায়? এটা কোনোভাবে ইমার্জেন্সি হতে পারে না। আর নর্মালি আবেদন করলে তো এমনও প্রবাসী আছে যারা 5 থেকে 6 মাস হয়ে গেছে তাদের পাসপোর্ট তাদের হাতে পায় নাই। এই যে লেন্দি হচ্ছে, সময়টা যে দ্রুত যাচ্ছে, দ্রুত লম্বা সময় হচ্ছে, এই লম্বা সময়ের কারণে কিন্তু আমরা আমাদের অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। তো হাইকমিশনের কাছে এটা আমাদের জোর একটা দাবি, প্রবাসীদের দাবি, যেন খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের হাতে আমাদের পাসপোর্টটা প্রেরণ করে, যার কারণে আমরা মালয়েশিয়ার যত সকল হয়রানি আছে সেই হয়রানিগুলো থেকে খুব সহজে মুক্তি পেতে পারি এবং পাসপোর্টগুলো দিয়ে আমরা আমাদের বৈধতার কাজকর্ম, সেই সাথে অনেক ধরনের আরও অনেকগুলো কাজ আছে যেটা পাসপোর্টের সাথে রিলেটেড, সেই কাজগুলো ঠিকমতো করতে পারি। জি, ধন্যবাদ।